আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজ আপনাদের খুব কঠিন একটি কাজ দেখাচ্ছি। কখনো কি দেখেছেন একটি বিল্ডিং পুরোপুরি ছাদ না দিয়েই একটি বিল্ডিং ভেঙে ফেলতে? তো এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। দেখতেছেন একটি ভিডিওটি আপনাদের আগে আমি দেখিয়েছিলাম। আমার এক ভাই, প্রবাসী এক ভাই, একজন মিস্ত্রির পরামর্শে সে তিনটি রড দিয়ে কলম করে একটি বিল্ডিং করতে চেয়েছিল। সেটি অলরেডি ঢালাইও করেছিল এবং কলমও ঢালাই দিয়েছিল বেশ সহকারে। কিন্তু দুঃখের বিষয়, সেই বাড়িটি করার পর এলাকার এবং পাশের নিজের পরিবারের লোক সবাই বলতেছে যে এই কাজটা সঠিক হয়নি, এই বিল্ডিংটি হেভি হয়নি, মজবুত হয়নি, এই বিল্ডিংয়ে সমস্যা হতে পারে। সেই জন্য এত টাকা খরচ করার পর সেই বিল্ডিংটি যদি পুনরায় ভেঙে ফেলে তাহলে আপনার কেমন লাগবে? আপনার টাকা পয়সাগুলো নষ্ট হয়ে গেল। সেই জন্য আমি বলি আপনাদের কাজগুলো এভাবে করা ঠিক নয়। তো দেখতেছেন, আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক যেভাবে বলেছিলাম এই বিল্ডিংয়ের বেসটি কিন্তু ভাঙা হচ্ছে, কলমটি কিন্তু অলরেডি ভাঙা হয়ে গেছে, এখন নিচের বেসটি ভাঙতেছে, দেখতেছেন। কিন্তু এখানে আরেকটি বিষয় হচ্ছে, আপনি যে টাকা খরচ করে একটি বিল্ডিং করতেছেন সেটা কিন্তু তিন রডের যখন কলম করবেন সেই কলমটি কিন্তু ডালাই আপনাকে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি দিতে হয়। তাহলে আপনি এত চিকন করে পিলার করে, পিলার মোটা করে, রড চিকন করে সেই লাভটা কি? সেটি কিন্তু কোনো মতেই ঠিক নয়। আপনি যদি সামান্য কিছু টাকা খরচ করেন সেক্ষেত্রে কিন্তু এটা দোতলা ফাউন্ডেশন করতে পারেন। তো সেই ভাই কিন্তু, আমার ভাই এখনও কিন্তু সেটাকে ভেঙে ফেলে কিন্তু ইঞ্জিনিয়ার দিয়ে এখন দুইতলা ফাউন্ডেশন করতেছে, কিন্তু সেটি ইঞ্জিনিয়ার দিয়ে। আগে কিন্তু মিস্ত্রির একজন পরিচয়, তার পরামর্শে এরকম করে একটি কাজ করেছিল। আরেকটি কথা বলতে পারেন, আপনি কি ইঞ্জিনিয়ার বলে মানুষের দুর্নাম করেন কেন? না, আমি কারো দুর্নাম করি না ভাই, কারো বদনামও করি না। আমি নিজেও একজন কন্ট্রাক্টর, আমি বিল্ডিংয়ের কাজ করে থাকি। সেই জন্য আমি বিল্ডিংয়ের কন্ট্রাক্টর, আজকে 30 বছর যাবত এই লাইনে কাজ করতেছি। কিন্তু আমি কারো বিপক্ষে নয়, আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই। কিন্তু মূল বিষয়টি হচ্ছে, প্রবাসে থেকে আমরা সাধারণত মানুষ যারা রয়েছি তারা এক একজনের এক এক রকম কথা শুনে অতিষ্ঠ হয়ে যায়। তো সেই জন্য এই কাজগুলো করার আগে অবশ্যই আপনি একজন মিস্ত্রির কথা, আমাদের মতো কন্ট্রাক্টরের কথা না শুনে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে কাজ করবেন। তো এখন তো দুইতলা ফাউন্ডেশন করতেছে, তো এই কাজগুলো কখনোই করবেন না। আপনাদের বিশেষভাবে অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।